আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহি আবারকাতু সহি হাদিসের মধ্যে সবথেকে দামি ও শ্রেষ্ঠ সহজ আমল এই আমলটি যে ব্যক্তি করবে আল্লাহ তাল্লার কাছে ওই ব্যক্তি প্রিয় হয়ে যাবে সুবহান আল্লাহ এই আমলটি যে ব্যক্তি করবে তার জীবনের যতই গুণা হোক তার গুণা যদি সমুদ্রর ফেনার থেকেও বেশি হয় তাও আল্লাহ তালা তাকে ক্ষমা করে দেবেন সুবহান আল্লাহ এই আমলটি অত্যন্ত সহজ সবাই আমলটি করতে পারবে এই আমলটি মিজানের পাল্লাকে ভারী করে দিবে সুবহান এই হাদিসটি বুখারি শরীফের মধ্যে বর্ণিত রসুল্লাহ সাল আলী আসসালাম করেন মান কল আুবহান আল্লাহি আবি যে ব্যক্তি সুবহান আল্লাহি আবি ফি ইয়াউমিন মি আতামার রতিন প্রত্যেক দিন একশোবার বলবে হুত্তাত খতায়া তার পাপ যতই হোক অহিংকানাত মিসলা জুবাদ আল বাহারি তার পাপ যদি সমুদ্রর ফেনার থেকেও বেশি হয় তাও আল্লাহ সুবাহান হত আলা তাকে মাফ করে দিবেন সুবাহান এই হাদিসটি হলো সহিহুল বুখারি হাদিস নম্বর ছ হাজার চারশো পাঁচ নম্বর হাদিস নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামের বুখারি শরীফের সর্বশেষ হাদিস ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই যে হাদিসটিকে সব থেকে গুরুত্বপূর্ণ হাদিস মনে করেছেন বিধায় তিনি বুখারি শরীফের সর্বশেষ হাদিস নিয়ে এসে কিতাবকে সমাপ্ত করেছেন সেই হাদিসটি হল নবীজ সাল্লাহ আলিয়া এরশাদ ফরমাইসেন কালিমা নে হাবিবা নে ইলা রহমান দুইটি কালিমা এমন রয়েছে যে কালিমা দুটি আল্লাহ তালার কাছে খুব খুব পছন্দনীয় খুব প্রিয় ও খফি পাতা আলাল লিসান এবং জবানে পড়তেও খুব হালকা সবাই এটা পড়তে পারবে ও সখিলা ফিল মিজান এবং মিজানের পাল্লাকে খুব ভারী করে দিবে সেই কালিমা দুটি হলো সুবহান আল্লাহি অবি হামদিহি সুবহান আজিম যে ব্যক্তি এই কালিমাটে বলবে আল্লাহ তালার কাছে এটা খুব প্রিয় মিজানের পাল্লাকে ভারী করে দিবে এবং জোবানে পড়তে খুব এটা হালকা এই দুই হাদিস থেকে হাদিসের ব্যাখ্যায় লিখেছেন যে এক নম্বর ব্যাখ্যা হলো এই কালেমা সুবাহানি হামদি এটা পৃথিবীর সমস্ত মাখলোকাতের তাসপি আশরাফুল মাখলকাত মানুষ এবং জিন ব্যতীত পৃথিবীতে যতগুলি মাখলুকাত আছে গাছ তার আপন ভাষায় নদীর মাছ তার আপন ভাষায় পাহাড় পর্বত সাগর সৈকত গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য আসমান জমিন যা কিছু দুনিয়াতে আছে। সকল কিছু আল্লাহ পাকের তাসবি পড়ে আর সকল কিছু তাসপি হল সুবাহান আল্লাহী আবি হামদি তাহলে বোঝেন এই তাসপিটা কত দামি একটা তাসপি এর দুই নম্বর ব্যাখ্যা হলো এই তাসপিটা যে ব্যক্তি পড়বে আল্লাহ পাকের আরসে সে আজিম থেকে আল্লাহর একটি রহমতের লাইট একটি রহমতের আলো তার ওপরে সব সময় বেষ্টুনি করে থাকবে তিন নম্বর ফজিলত হলো তিন নম্বর লাভ হলো যে ব্যক্তি তাসপিটা পড়বে অসংখ্য বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তালা তাকে হেফাজত করবেন চার নম্বর লাভ হলো যখন বান্দা বলে সুবাহান আল্লাহ আবি হামদিহি হে আল্লাহ আমি আপনার পবিত্রতা সুবাহান আল্লাহ হে আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি তখন আল্লাহ বলেন আল্লাহ জবাবে বলেন যে বান্দা আমি তো পবিত্র কিন্তু গুণা করার কারণে তোমার অন্তর অপবিত্র তুমি যখন আমার পবিত্রত নামের স্বীকৃতি দিচ্ছ ঘোষণা দিচ্ছ আমি রব্বুল আলামিন তোমাকে তোমার গুণাগুলি মাফ করে পবিত্র বানিয়ে দিলাম সুহান আল্লাহ যখন বান্দা বলা হামদিহি হে আল্লাহ আপনার প্রশংসা আমি বর্ণনা করছি তখন আল্লাহ সুবাহান হতালা বলেন যে বান্দা কুল কুলকায়নাতের সমস্ত কিছুর মালিক তো আমি তুমি তো আমার প্রশংসা করেছো তোমাকে এমন নিয়ামত দান করা হবে দুনিয়া তোমার প্রশংসা করবে আখ তোমার প্রশংসা করবে এই তাসপিটি যে ব্যক্তি প্রতিদিন আমল করবে দুনিয়াতে যেমন মায়ের গর্ব থেকে দুনিয়াতে নিষ্পাপ অবস্থা এসেছিল এই আমলটি প্রত্যেক দিন যে ব্যক্তি একশোবার করবে হামদিহি ওই ব্যক্তিকে আল্লাহ তালা দুনিয়া থেকে কবরের গর্ভে ওরকম নিষ্পাপ না বানানো পর্যন্ত কবরে নিবেন না অর্থাৎ কবরে যাওয়ার আগে আল্লাহ তালা থেকে নিষ্পাপ মাসুম বানিয়ে দেবেন সুবাহান আল্লাহ সম্মানিত দর্শক এই তাসবির আরও ফজিলত হচ্ছে ছয় নম্বর ফজিলত হল দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা ফাঁকা জায়গা রয়েছে এই তাসপিরটি যখন কোনো বান্দা পড়ে আল্লাহ তালা দুনিয়া আসমান থেকে জমিন পর্যন্ত জমিন থেকে আসমান পর্যন্ত গোটা পৃথিবীকে গোটা থাকা জায়গাকে আল্লাহ তালা নেকির দ্বারা পরিপূর্ণ করে দেন সুহান এই তাসবির আরও ফজিলত হল যখন বান্দা বলে আল্লাহ তালা জান্নাতে তার জন্য একটা বৃক্ষ একটা গাছ রোপণ করেন যে গাছের এত লম্বা ছায়া হয় এত লম্বাভাবে পাঁচশো বছর অত্যন্ত তেজি ঘোড়া দ্রুত গামিতে চলেও সেই গাছের ছায়া শেষ করতে পারবে না এত নাজ নিয়ামত আল্লাহ তালা ছোট্ট তাসবির মধ্যে দিয়েছেন সম্মানিত দর্শক আমাদের ছোট্ট এই জীবনে সংক্ষিপ্ত ছোট্টই জীবনে আমরা এই আমলটি খুব দামি আমল আমি আমার রিসার্চের মধ্যে যত আমল পেয়েছি ছোট্ট এত ছোট্ট অল্প সময়ের কোনো দামি আমল আমি আমার লাইফে পাইনি তো আমলটা আপনারা কেউ মিস করবেন না নারী পুরুষ সব সময় আমরা সুবাহান আল্লাহ আবেহামদি যে কোনো একটা সময় আপনি একশোবার পড়েন আজ থেকে আপনি শুরু করেন দেখবেন এর বরকত আপনি নিজে ব্যক্তি জীবনে আপনার পরিবারের জীবনে আপনার সংসারে সব জায়গায় বারাকা আপনি পাবেন আল্লাহ তালা আমাদের ছোট্ট সংক্ষিপ্ত জীবনে এই আমলটি বেশি বেশি করা তাফিক দান করুক আল্লাহ আমিন